মুসা আলি বলছেন হ্যাঁ আমি জ্ঞানী মানুষ আল্লাপাক ধরলেন না তুমি সবচেয়ে বেশি জ্ঞানী মানুষ নও মূসা আলী ইসলামের উপরে কি নাজেন হয়েছিল তাওরাত আল্লাপাক তার সাথে কথা বলেন নাই বলেছিলেন তুর পাহাড়ে তিনি আগুন দেখেছিলেন পাক কথা বলেছিলেন না ক্যালিম উল্লাহ বলা হয় মুসা আলি ইসলামকে বিশাল একটা গোত্রের দায়িত্ব দেওয়া হয়েছিল বেনু ইসরাইল এবং কোরআন খুললে আপনি প্রত্যেকটা জায়গায় দেখবেন মুসা আর ফেরাউন মুসা আর ফেরাউন তাই নয় কি এত বড় একজন জলিল এবং খাদার নবী আল্লাহ তাকে বলছেন না তুমি সবচেয়ে জ্ঞানী মানুষ নও তিনি প্রশ্ন করছেন তাহলে কে সেই জ্ঞানী মানুষ মাহফিল অ্যাপ একজন মুসলিম হিসেবে মাহফিল অ্যাপ ব্যবহার করা আমাদের ইমানই দায়িত্ব তিনি অস্থির হয়ে যাচ্ছেন আল্লাহ আমি তার সাথে দেখা করতে চাই আই ওয়ান্ট টু মিট হিম আমি তার সাথে দেখা করতে চাই সে কোথায় প্রয়োজনে তার সাথে দেখা করতে যদি আমাকে যুগ যুগ ধরে চলতে হয় রাস্তায় হাঁটতে হয় তাও হাঁটবো কথা বুঝতে পারছেন আল্লাহ সাগরের মিলন স্থল বলে একটা কথা আছে মাজমাউল বাহরাইন দুই সমুদ্র যেখানে মিলে গেছে সেখানে তুমি আমার ওই বান্দাকে পাবে তার নাম হচ্ছে খিদের কি নাম খিদের খিদের মানে হচ্ছে শ্যামল বা সবুজ একটা বর্ণন এসেছে খিদর আলী ইসলাম যেখানে বসতেন সেই জায়গাটা সবুজ হয়ে যেত এখন এই ব্যাখ্যাটা বাহ্যিকভাবে হতে পারে এটা এটা ইন্টারপ্রিটেশনও করা যেতে পারে আল্লাহ ভালো জানেন কোনটা ব্যাখ্যা সঠিক বাহ্যিকভাবেই সব সবুজ হয়ে যেত নাকি তার জ্ঞানের আলোতে অজ্ঞতা দূর হয়ে সব সবুজ হতো আল্লাহ ভালো জানেন তো ব্যাখ্যার একটা সুযোগ আছে তো তিনি সেখানে গেলেন তার সাথে একজন সঙ্গীকে নিয়েছেন তার নাম হচ্ছে ইউশা বিন নুন একজন যুবক তরুণ যুবক তারা দুজন পথ চলছেন চলতে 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 তারা একটা জায়গায় গিয়ে পথটা ভুল করলেন একটা জায়গার কথা বলে দেওয়া ছিল এই জায়গায় গেলে তোমার থলির মধ্যে যে মাছ আছে মাছ মৃত একটা মাছ এটা জীবিত হয়ে সমুদ্রে লাভ দিবে যখনই লাভ দিবে ওই জায়গায় তুমি তাকে পাবে তাকে পাবে খিদুর আল ইসলামকে তিনি সেখান থেকে একটু দূরে চলে গিয়েছিলেন এই যে পথ তিনি ভুল করলেন কিছু দূর এটা সুরা কাহাফের মধ্যে আছে শেষের দিকে আমি প্রত্যেকটা লাইন বাই লাইন পড়লে এখানে বারোটা বাঁচবে আর তো তিনি আমি ফিল করছি জিনিসটা এইভাবে যে জীবনে চলার পথে আমাদের গন্তব্য যদি ঠিক না থাকে তাহলে আমরা খুব সহজেই ক্লান্ত হয়ে পড়ব আর আমার কথা কি বুঝতে পারছেন জীবনে চলার পথে আমাদের গন্তব্য যদি ঠিক না হয় আমরা খুব সহজেই ক্লান্ত হয়ে পড়ব আমাদের গন্তব্য কি এই গন্তব্য যদি ঠিক না থাকে যাদের গন্তব্য দুনিয়া যাদের গন্তব্য বাড়িঘর স্ট্যাটাস প্রতিপত্তি পলিটিক্যাল পাওয়ার যাদের গন্তব্য হচ্ছে জাস্ট দুনিয়া দুনিয়া দুনিয়ার মোহ তারা খুব সহজেই ক্লান্ত হয়ে পড়বেন কিন্তু আল্লাহর পথে যারা পথযাত্রী যাদের গন্তব্য জান্নাত তারা কখনো ক্লান্ত হয় না কখনো ক্লান্ত হয় দেখবেন শেষ বয়সে বৃদ্ধ হয়ে গেছে আলেম বৃদ্ধ হয়ে গেছেন মোহাদ্দেশ মুফাসের এখনো দেখবেন যে সিংহের মতো বক্তব্য দিচ্ছে দেখেন না তো এই বিষয়টা আমি ফিল করেছি সামনে যাই তো তিনি তাকে পেলেন যখন যখন রাস্তা ভুল করেছেন তখন তার স্মরণ হচ্ছে আরে মাছ তো নাই মাছ কোথায় গেল তখন ইউসা নুন বলছেন মাছ তো আগেই লাভ দিয়ে নদীতে চলে সমুদ্রে চলে গেছে তখন তিনি বলছেন ওইটাই তো সেই জায়গা ছিল যেখানে তাকে পাওয়া যাবে চলো আবার তিনি ব্যাক করে সঠিক জায়গায় আসলেন এবার তার গায়ে অনেক শক্তি সঠিক জায়গায় এসে দেখলেন হ্যাঁ একটা পাথরের উপরে সাখরা বলে পাথর খণ্ড এর উপরে খেদুর আলী ইসলাম বসে আছেন কে বসে আছেন খিদুর আলি ইসলাম এবং তিনি

মুসা আলীসলাম তাকে বলছেন হে ফিদর আলী ইসলাম আমি কি আপনার অনুসরণ করতে পারি এই শর্তে যে আল্লাহ আপনাকে যা শিক্ষা দিয়েছেন সেখান থেকে আমাকে কিছু শেখাবেন স্টুডেন্ট স্টুডেন্টের মধ্যে আসতেন এবার ফিদ রে আল ইসলাম বলছেন ইন্যাকেল না তাস্তী আনা আই আমি তো শেখাতে চাই কিন্তু তুমি তো আমার সাথে সবর করতে পারবে না কি পারবে না তুমি আমার সাথে ধৈর্য ধরতে পারবে না একজন টিচার কি কখনো এমন কথা বলে স্টুডেন্টকে কোন পর্যায়ে জ্ঞান হিকমা প্রজ্ঞা আধ্যাত্মিকত্ব থাকলে একজন মানুষ আগে থেকেই বলতে পারে যে তুমি তো আমার সাথে সবর করতে পারবে না তিনি বলছেন ওকেই ফাতাসবির উমা ইলাম তুহিদ বিহি খবরা তুমি কেমন করে সবর করবে যে তোমাকে তো এই বিষয়ে কোনো খবরই দেওয়া হবে না কয়লা সেতে জিদুনি ইনশে আল্লাহ সেতে জিদুনি ইনশে আল্লাহ সবির মুসার ইসলাম বলছেন ইনশা আল্লাহ ইনশাআল্লাহ আল্লাহ আপনি আমাকে ধৈর্যশীল পাবেন এবং আমি আপনার কাজে কোনো রকমের ভেটো দিব না বাধা দিব না আপনি করেন যা ইচ্ছা আমি আপনার কাজে কোনো বাধা দিব না আচ্ছা এবার তারা চলতে লাগলেন ওকে তিনি বললেন তুমি যদি আমাকে ফলো করতেই চাও তাহলে আমাকে কোনো প্রশ্ন করতে পারবে না আমি যা করব চুপচাপ দেখতে হবে পরে আমি তোমাকে জানিয়ে দিব কিন্তু তোমার কোনো প্রশ্ন করা চলবে না এমন কোনো টিচার দেখেছেন ছাত্রকে বলে প্রশ্ন করতে পারবে না যা পড়াচ্ছি পড়ো যা বোঝাচ্ছি বুঝো জামনে চালাতে চলো পৃথিবীর সবচেয়ে জ্ঞানী মানুষ কে ইসলাম এবার চলছেন ফ্যানা কথা দুজন চলতে আমি করে তারা চলতে লাগলেন একটা নৌকা এই নৌকায় করে তারা একটা নদী পার হলেন এই নৌকার যে মাঝি বিনা পারিশ্রমিকেই তাদেরকে পার করালো কিনারায় যাওয়ার আগেই খিদুর আলী ইসলাম নৌকার তলদেশটা ফুটা করে ফেললেন কাজটা কি ঠিক হলো বিনামূল্যে একজন আমাকে সার্ভিস দিল এবং খিদর আলী ইসলাম তার তলদেশ ফুটা করে ফেললেন মুসা আলী এবার দেখে বলছেন যে আপনি এটা কি করলেন র আপনি একটা জঘন্য কাজ করে ফেললেন যারা আমাদের এত উপকার করলো আপনি তার তলদেশ ফুটা করে ফেললেন এবার খিদুর আহ ইসলাম বলছেন আমি তো বলেছিলাম আলম আকুল্লাহ আমি তোমাকে কি বলি নাই ইন্নাকাল্লাহি আমা সব সবরা তুমি আমার সাথে সবর করতে পারবে না এবার মুসা আল বলছেন যে ঠিক আছে ল্যা তু অ হিসনি বি ম্যান এ সিজ ও আমি যেটা ভুলে গিয়েছিলাম এই বিষয়ে আমাকে আর পাকড়াও করেন না এরপর থেকে আমি আর কোনো সমস্যা করবো না এই ঠিক আছে আবার তারা চললেন চলতে পথে এবার একটা বালকের দেখা ছোট্ট ফ্যান চালাকা হাতচা তিয়া গোলাম চালা এবার তারা চলতে গিয়ে একটা গোলাম মানে কি ছোট বালককে গোলাম বলে না জান্নাতে জেলমান থাকবে না ছোট ছোট বাচ্চারা গোলাম তাকে ডেকে নিয়ে এসে খদর আলী ইসলাম এটা তো নৌকা ফুটা করাকে তিনি চ্যালেঞ্জ করলেন এবারে তো বাচ্চাকে ফুটা করে ফেলেছে এবার তিনি বলছেন যে সুবহানাল্লাহ কোলা কোলা আকাতালতা নাফসান জাকিয়াতান বিগাইর নাফসিন লাকাদ জাইতা শাইআন নুক্রা আপনি নিষ্পাপ একটা নিষ্পাপ পবিত্র একটা বাচ্চাকে এভাবে হত্যা করে ফেললেন আপনি তো একটা জঘন্য অপরাধ করে ফেলেন কে বলছেন এই কথা খদর আলী মুসা আবার তিনি বলছেন কল আয় আলমা করলে কি না কেলে আমি কি তোমাকে বলি নাই তুমি আমার সাথে সবর করতে পারবে না শেষবারের মতো কল আইন স্যাল টু ক আইন শেম এরপর যদি আমি আরেকটা কোয়েশ্চেন করেছি তাহলে আমাকে আর সাথে নিয়েন না কে বলছে কথা মূর্সা আনহিস সালাম যদি বলছেন আমি জ্ঞানী মানুষ যার উপর তাওরাত নাজর হচ্ছে এবার ফাঞ্চল অকত তারা চললেন খাচ্চায়ী এতাই অ্যা হেলে কর ইয়া তিনটা হেলে হ্যাঁ দ্য ফি হ্যাঁ জি দা আর ইউ রি দা ইয়াম কর দ্য কর কর এলা উশি যে তারা এবার চলতে পথে একটা গ্রামে প্রবেশ করলেন গ্রামের লোকজনের কাছে মেহমানদারি চাইলেন পানি খাবার নাস্তা পানি কিছু হবে কোনো মেহমানদারি পেলেন না অনেকটা আমাদের দ্য সিটি অফ আখরুজ জামানের মতো আর কি আমাদের হচ্ছে পশ্চিমা সভ্যতার যে বস্তুবাদী জীবন ব্যবস্থা প্রতিবেশীকে খোঁজ নেওয়ার সময় নাই ভিক্ষুক আসলে করো করো আচ্ছা না এখন এখন কি মানুষ মানুষের উপকার করতে খুব বেশি পছন্দ করে সত্যি কথা বলেন দেখি বেশিরভাগ মানুষই কি এখন মানুষের উপকার করতে পছন্দ করে বরং বাসায় মেহমান আসলে মানুষ বিরক্ত হয় বাসায় মেহমান আসলে কি হয় মানুষ বিরক্ত হয় মুখে না বললেও মনে মনে বিরক্ত হচ্ছে কবে যাবে বাসায় গেলে জিজ্ঞাসা করে খেয়ে আসছেন না গিয়ে খাবেন জিজ্ঞেস না তো মানুষ কিন্তু এখন বস্তুবাদী এই যে গ্রামটা ছিল এমনই হয়তো বা সেই গ্রামের মানুষ খাবার দিচ্ছে না সিম্পল একটা মানে একটা সৌজন্যবোধ যে খাবার পানিতে আপ্যায়ন করবো করছে না কিন্তু খিদির আল ইসলাম দেখলেন ওই গ্রামের কোনো একটা বাসার একটা দেয়াল পড়ে গেছে ধসে গেছে এই দেয়ালটাকে তিনি নিজের হাতে পুরো নির্মাণ করে শক্ত একটা জায়গায় নিয়ে গেলেন এটা দেখে মুসা আল ইসলাম বলছেন আপনি চাইলে কিছু আজর বা প্রতিদান নিতে পারতেন কিছু পারিশ্রমিক নিতে পারতেন মেহমানদারি করলো না কিছু পারিশ্রমিক আমরা কিছু কিনে খেতে পারতাম তো এবার হ্যাঁ হ্যাঁ বিচ্ছেদ এরপরে তোমার সাথে আমার আর পথ চলা হলো না আমাদের আমি মোহাম্মদ সালিসাম বলেছিলেন হাদিসের মধ্যে যদি সেদিন মুসা আল ইসলাম এভাবে কাউন্টার প্রশ্নগুলো না করতেন অনেক জ্ঞান হয়তো শেখা যেত কিন্তু এটা হলো না প্রথমে যে বলেছেন করতে পারবে না এটা কি ফলেছে না ফলে নাই না ফলে নাই আচ্ছা এবার চলেন সামনে তিনি বিচ্ছেদের আগে বলছেন ঠিক আছে যাওয়ার আগে আমি তোমাকে জানিয়ে দিব কি কারণে আমি এই কাজগুলো করেছি এক নাম্বার আমি যে নৌকাটা ফুটা করেছিলাম আমি শর্ট করে বলছি ওই নৌকা যদি ফুটা না করতাম তাহলে এই সমুদ্রের পিছনে একটা জলদস্যুদের দল ছিল এরা ভালো ভালো নৌকাগুলোকে হাইজ্যাক করে সিস করে নেয় এই নৌকা ফুটা আছে এই নৌকা তারা নিবে না বাহ্যিক চোখে মনে হচ্ছে যে আমি ওই ব্যক্তিদের ক্ষতি করেছি কিন্তু আসলে আমি ওই ব্যক্তিদের কিন্তু উপকার করেছি প্রকৃত অর্থে তুমি সেটা বুঝতে পারো নাই কারণ তুমি বাইরের চোখ দিয়ে দেখেছ আর আমি আল্লাহবাকে মারে ফত দিয়ে দেখেছো কথা কি বুঝতে পারছেন দ্বিতীয় যে বাচ্চাটাকে আমি খুন করেছি বা খুন না এটা খুন বলা ঠিক হবে না হত্যা করেছি সেই বাচ্চাটাকে আমি নিজেরই করি নাই আল্লাহ বাগের আদেশে করেছি কারণ এই বাচ্চা যদি বড় হতো তাহলে এই বিশ্বের বড় কাফের একজন হতো যদি ফেরাউনকে ছোটবেলায় কি ফেরাউন বড় হতো আচ্ছা যাই হোক যদিও এটা এটা আমি আল্লাহর আদেশে করেছি আমি নিজের মন করা কোনো মানে দর্শনে কাজটা করি নাই আল্লাহর হুকুমে করেছে তৃতীয় যে দেয়ালটা আমি নির্মাণ করেছিলাম ওই বাড়িতে থাকে দুইজন জন বালক যাদের পিতা এবং মাতা খুবই সৎ ছিল কি ছিল সৎ ছিল এখানে একটা ছোট্ট কথা বলে দিই আপনি আমি যদি পিতা মাতা হিসেবে সৎ হই হই আমাদের বংশধরদের দেখার দায়িত্ব আল্লাপাকে এই যে খিদির আলী ইসলাম বহু বছর পর সেখানে এসেছেন পিতামাতা অনেক আগেই মারা গেছেন ওই খিদির আলী ইসলামের হাতে এতিম বালকের খেদমত পাক করে দিলেন বুঝতে পারছেন কথা এতিম দুই বালকের এই দেয়াল ছিল এই দেয়ালের নিচে ওই দুই এতিম বালকের পৈতৃক রেখে যাওয়া কিছু সম্পত্তি আছে মাটির নিচে যদি দেয়াল নির্মাণ না করতাম মানুষ ওই সম্পদ নিয়ে চলে যেত এখন দেয়াল দিয়ে আমি এটাকে শক্ত করে দিয়েছি এরা যখন বড় হবে তখন সেই সম্পদ পাবে তো বাহ্যিকভাবে তোমার কাছে মনে হয়েছে আমি বিনা পারিশ্রমিকে অহেতুক একটা কাজ করছি কিন্তু সত্যিকার অর্থে আল্লাহর হুকুমে আমি সেটা দেখেছি যা তুমি দেখতে পারো নাই আমি সেটা বুঝেছি যা তুমি বুঝতে পারো নাই এরপরে তাদের বিচ্ছেদ হয়ে যায় আমি আপনাকে একটু দেখাই যে এখানে দেখুন তিনটা ক্ষেত্রেই মূসা আলীাম বাহ্যিকতাকে প্রাধান্য দিয়েছেন কিন্তু খুদর আলী সাল্লাম ইন্টারনাল আইস বা আমরা যেটাকে বলি ইন্টারনাল অবজারভেশন এটাকে প্রাধান্য দিয়েছেন আপনি আর আমি যদি খুদর আলী ইসলামের মতো মুত্যাতি পরহেজগার জ্ঞানী নিরহংকারী এবং বিনয়ী হতে পারি কোরআন এবং সুনার মানদণ্ড চর্চা করে এখলাস ঠিক রেখে নিয়াদ ঠিক রেখে শুধুমাত্র আল্লাহ পাকে সন্তুষ্টির জন্য আল্লাহর পথে দাওয়াতের কাজ মেহনতের কাজ দিনের প্রচার প্রসারের কাজ করতে পারি ইনশাআল্লাহ ইনশালাহ আপনার যদি হৃদয়টা কলবুন সালিম হয় কলবের মধ্যে নূর থাকে আল্লাহর মারিফত থাকে ইনশাআল্লাহ আপনি এমন কিছু দেখবেন যে সবাই দেখবে না আপনি এমন কিছু শুনবেন সবাই শুনবেন আপনি এমন কিছু উপলব্ধি করবেন যা সবাই করতে পারছে না এখানে তিনটা ক্ষেত্রেই খিদর আলি সালাম এমন কিছু দেখেছেন বুঝেছেন যা মূসা আহ ইসলাম পড়েন নাই পৃথিবীর সবচেয়ে জ্ঞানী মানুষের এক্সাম্পল আপনাকে দিচ্ছে এই তিনটা ঘটনা আপনি কি বুঝলেন বাহ্যিকতা আর রিয়েলিটি মানে যেটা দেখা যাচ্ছে বাহ্যিক চোখ দিয়ে আর রিয়েলিটি বাস্তবতা এক জিনিস না দেখেন ফ্রিদরা আল ইসলাম কিন্তু একদিনে একা একা হয়নি প্রথমত আল্লাবাক তার সম্পর্কে কি বলেছেন একটা কথা বলে দিই আল্লাবাক বলছেন যে তিনি আল্লাহর একজন বান্দা ছিলেন ওয়াوجد عبدا তিনি আল্লাহর একজন বান্দা ছিলেন মিন ইবাদিনা আল্লাহর বহু বান্দাদের মধ্যে তিনি একজন আল্লাহর বান্দা ছিলেন কে খিদ্র আলাইহিস সালাম আতাইনাহু রাহমতম মিন ইন্ডিনা খিদ্র আমি আমার পক্ষ থেকে রহমত দিয়েছিলাম আল্লাহ পক্ষ থেকে কি দিয়েছেন আল্লাহ পাক রহমত দয়া আপনি দয়ালু না হতে পারলে আপনি যদি দয়ালু না হতে পারেন তাহলে আল্লাহর সেই মারিফাত নূর আর জ্ঞান পাবেন না তো আগে মানুষের প্রতি উম্মার প্রতি সবার প্রতি দয়ালু হতে হবে তো হ্যাঁ সবাই আমার ভাই সবাই আমার উম্মার অংশ আমি সবার কল্যাণ চাই কেউ আমার শত্রু নয় একটা দয়ালু মনোভাব তো লাগবে আগে নিজের মনে করেন আমি হকের ডিলার জান্নাতের ডিলার তোমাদের লিজ লাগলে আস নিয়ে যাও তো সমস্যা মনের মধ্যে যদি হিংসার বিদ্বেষ পরশ্রী অহংকারের এইসব বিষ বষ্প পুষে রাখেন তাহলে খিদির হবেন কিভাবে নূর পাবেন কিভাবে মারেফত অর্জন করবেন কিভাবে আর হক বাতিল চিনবেনি বা কীভাবে নিজে চিনবেন না মানুষকে চেনাবেন কিভাবে একারণে কারণে দেখবেন যে ওয়ার্ল্ড অ্যাফেয়ার্স নিয়ে কোনো কথা বললে বলে ভবিষ্যৎবাণী করছে অথচ এটা বাস্তব বর্তমান সেটা খেয়াল নাই যেটা বাস্তব বর্তমান সেটাকে ভবিষ্যৎ মনে করছে পুরো ওয়ার্ল্ডের ইকোনমিক সিস্টেম একটা ভয়ঙ্কর ভুমকির মুখে আছে বড় বড় যারা ইকোনমিক্স এবং যারা মিলিটারি অ্যাফেয়ার্স নিয়ে পড়াশোনা করেন তারা বলছেন যে এই বিষয়গুলো ওয়ার্ল্ডের সামনে দাঁড়িয়ে আছে আর পড়াশোনা করে কোরআন সুন্নার জ্ঞানের সাথে এই উপযুক্ত যুগোপযোগী জ্ঞানগুলোকে একত্রিত করে যখন আমরা এগুলোর সলিউশন দেওয়ার চেষ্টা করছি বলছে গণক বলছে ভবিষ্যৎ বক্তা বলছে তমুক অথচ ইসলাম আলেম ওলামা এবং যারা দিনের দায়ী মোবাইল তাদের কাছ থেকে জনগণ আসলে আশা করে কি আপনারা কি আমাদের কাছে শুধু এটাই আশা করেন ওয়াজ মাহফিল এখানে বসবাস সুফান আল্লাহ বলো শেখাবো আলহামদুলিল্লাহ পড়লে কত নাকি হয় এটাই শেখাবো হ্যাঁ মাসলাম গুলো শেখাবো এতটুকু যথেষ্ট হাত বাঁধবেন কোথায় রফল এদের করবেন কি করবেন না আমিন জোরে না এগুলো নিয়েই কথা বলবো খালি আমরা কি খালি এই আধ্যাত্মিকত্বের বিষয়গুলোই ইবাদত বন্দীকে জীবনের কথাগুলোই বলবো ইসলামে কি ইকোনমিক কোনো সেকশন নাই ইসলামে কি পলিটিক্স নাই ইসলামে কি জিও পলিটিক্স নাই ইসলামে কি অন্য অন্য ফিলোসফিক্যাল থটসগুলো নাই তাহলে যুগ এবং জিজ্ঞাসার সমাধান আপনারা আমাদেরকে আশা করেন কি করে না যুগ এবং জিজ্ঞাসার যে সমাধান এটা তো আপনার আলেমলামের কাছে আশা করবেন তাই নয় কি কার কাছে আশা করবেন কে দিবে আপনাকে সমাধান এখন এই সমাধান দেওয়ার জন্য যোগ্যতা কি লাগবে আপনাকে খিদির হতে হবে খিদির আলী ইসলামের মতো দূরদর্শিতা সম্পন্ন হতে হবে কিভাবে হবেন ওই যে আল্লাহাক বলছেন আমি তাকে রহমত বা দয়া দিয়েছি আগে দয়ালু হতে শেখেন আগে মনের হিংসা দূর করেন মনটা পবিত্র করেন আগে পবিত্র হচ্ছে না টেনশনের কিছু নাই আল্লাহওয়ালা কোনো মানুষের কাছে আসেন এসে পরে থাকেন পবিত্র হয়ে যাবেন আল্লাহওয়ালা যে মানুষরা আছেন আল্লাহর মা আরফতমালা মানুষরা তাদের কাছে সহবতে গিয়ে পড়ে থাকেন পাঁচ দিন সাত দিন এক মাস চল্লিশ দিন ইনশাল্লাহ দেখবেন আপনি অনেক কিছুই শিখবেন সব কিছু বইপত্র পড়ে শেখা যায় না সব কিছু বইপত্র পড়ে আর এই সার্টিফিকেটস অর্জন করে সব শেখা যায় না কেন শেখা যায় না আল্লাহ বলছেন ও চাই না হুর আহমেত আমি না ও এই হচ্ছে পয়েন্ট আল্লাহ বলছেন আমি খিদিরকে আমার পক্ষ থেকে জ্ঞান শিখিয়েছি কার পক্ষ থেকে আমি আবার বলছি আমি আমার পক্ষ থেকে জ্ঞান শিখিয়েছি আল্লাহর পক্ষ থেকে তার কাছে জ্ঞান ছিল কয়টা ডিগ্রি অর্জন করেছেন কয়টা সার্টিফিকেট কোন কোন স্কুল কলেজ ইউনিভার্সিটি তিনি কি হার্ভার্ডে পড়েছিলেন তিনি কি কেমব্রিজে পড়েছেন আমাদের প্রাচ্য অক্সফোর্ডে পড়েছেন তো এখানে পরেও খিদির হতে পারছি না কেন তাহলে সমস্যা কোথায় তার মানে জ্ঞান শুধুমাত্র প্রোটেস্ট্যান্ট ভার্সনে সার্টিফিকেটস অর্জন করা নয় আর বইপত্রের খালি লেটার্সগুলোকে মুখস্থ করাই নয় এগুলোই জ্ঞান নয় যতক্ষণ পর্যন্ত এগুলোর আমল না আসবে এবং আল্লাহওয়ালা মানুষের সহবতে না থাকবে আত্মশুদ্ধি অর্জন না হবে কল পরিষ্কার না হবে ততক্ষণ পর্যন্ত আল্লাহর মারেফত পাবেন না আমি কি কথা বোঝাতে পারছি একটু উঁচু স্তরের কথা বলছে হয়তো আপনাদের সামনে কিন্তু কথাগুলো খুব ইম্পর্ট্যান্ট আপনারা পরে বুঝবেন রেকর্ডিং হচ্ছে পরে বারবার শুনেন শুধুমাত্র প্রনেস্টন ভার্সনে এগুলো মুখস্থ করার মধ্যে জ্ঞান সীমাবদ্ধ নয় এটা আপনি পড়লেন বই সার্টিফিকেটস অর্জন করলেন আপনি ডক্টর হতে চান আমার পাশে একজন ডক্টর বসে আছেন এমন যদি আমি বলি যে আপনি ডক্টর হতে চান অর্থোপেডিক্সের অর্থোপেডিক্সের বইগুলো আপনাকে দিয়ে দিলাম বাসায় গিয়ে পড়েন ডক্টর হয়ে যান হবে পারবে কী কে পড়তে তাকে মেডিকেল কলেজে ভর্তি হতে হবে ক্লাস করতে হবে তার চেয়ে বড় বড় ডক্টরদের সহবতে থেকে জ্ঞান শিখতে প্র্যাকটিক্যাল করতে হবে কত কাজ এই কাজগুলো আমরা দিনের ক্ষেত্রে করতে চাই না আমি একটা বিষয়ের দিকে ফোকাস না হতে পারলে শেষ জামানায় যাবে না কারণ এই জামানা রিয়েলিটি আর বাস্তবতার মধ্যে কোনো মিল নাই দূরদর্শিতা লাগবে চিন্তা হবে চিন্তাভাবে নূর লাগবে ওই যে বললাম নূর আপনাকে অন্ধকার জাহিরিয়াতে আলোর পথ দেখাবে অন্ধকার থেকে আলোর পথ দেখাবে ইনশাআল্লাহ তো প্রথমে লাগবে জ্ঞান দয়া একটা সেলিম সলিম প্রশান্ত হৃদয় আল্লাপাকের মারেফত এবং আল্লাহর নূর অর্জন হবে কিভাবে প্রথমে আপনি জ্ঞান অর্জন করে আমল করবেন এরপর আল্লাহওয়ালাহ মানুষের কাছে থাকবেন তাদের সাথে সম্পর্ক রাখবেন আলে মোলামা থেকে ডিটাস্ট হয়ে থাকবেন না কক্ষণ না তাদের সহপথে গিয়ে গিয়ে পরে থাকবেন সপ্তাহে পাঁচ দিন কাজ করছেন দুই দিন তো ফ্রি আছেন দুই দিনের মধ্যে একদিন সময় দেবেন পারা যাবে না বহু ওলামা কেরাম বাংলার আনাচে আছে কান আছে কাজ করছেন অফলাইনেই অনলাইনে তাদেরকে পাবেন না আপনি এমন আল্লাহ মারেফতওয়ালা মানুষ আছে বাংলাদেশের মাটিতে যাদেরকে আপনি অনলাইনে একটা ছবিও খুঁজে পাবেন শুধুমাত্র নিজে নিজে জ্ঞান অর্জন নয় আমল দরকার সোহবত দরকার আর কি দরকার বললাম কলবুন সেলিম প্রশান্ত একটা হৃদয় দরকার আল্লাহ নূর দরকার মারেফত এরপরে দেখবেন আপনি এমন কিছু দেখছেন শুনছেন বুঝতে পারছেন যেটা সবাই পারবে না এখানে দেখেন তিনটা ক্ষেত্রেই ক্ষেত্রে আহ ইসলাম কি সঠিক না ভুল সঠিক না ভুল আচ্ছা এখন তার কাজগুলোকে মুস আহ ইসলামের কাছে কি মনে হচ্ছিল সঠিক না ভুল ভুল এই জামানাটা সেই জামানা যে জামানায় আপনি দেখবেন সত্য মিথ্যার মানদণ্ড উল্টে গেছে খেয়ানতকারীকে আমানতদার বলা হচ্ছে প্রচন্ড রকম উগ্র একজন মানুষকে আপনি বলছেন ভালো মানুষ কিন্তু একজন ভালো মানুষকে আপনি বলছেন উগ্র প্রচন্ড রকম জালেম একটা সভ্যতাকে আপনি বলছেন একদম বিশ্বের সবচেয়ে উন্নত সভ্যতা আদতে তারা বিশ্বের সবচেয়ে নিকৃষ্ট সভ্যতা বাহ্যিকভাবে আপনি দেখছেন ইকোনমিক প্রোগ্রেস আসলে দেখছেন ধসে যাচ্ছে বাস্তবতা হচ্ছে এটা ধসে যাচ্ছে আপনি দেখছেন নারীর অধিকার একদম আদতে নারীরা জাহান নামি হচ্ছে বেশি বেশি বাহ্যিকভাবে দেখছেন যে পোশাক চেঞ্জ হয়ে যাচ্ছে ছেলের পোশাক মেয়ে মেয়ের পোশাক ছেলে তাই না এটা শুধু বাহ্যিক পোশাকেই হচ্ছে না এটা আপনার সমাজের ফাংশন আর রোলটাও চেঞ্জ হচ্ছে সমাজের ফাংশনও